দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরুর আশীর্বাদ থাকছে তিন রাশির উপরে। বিদেশ যাত্রার যোগ রয়েছে, কেরিয়ারে যথেষ্ট উন্নতি রয়েছে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ রয়েছে তিন রাশির ওপরে। বৃষ রাশিতে ভ্রমণ করবে বৃহস্পতি। দেবগুরুর এই বিচরণের ফলে তিন রাশির ভাগ্যে যথেষ্ট পরিমাণে উন্নতি হচ্ছে। বৃহস্পতির রাশি পরিবর্তন কোন কোন রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ জানতে ভিডিওতে চোখ রাখুন। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনি যেমন ভিডিওটি দেখবেন, তারাও যেন ভিডিওটি থেকে উপকৃত হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতিকে শুভ গ্রহের তালিকায় রাখা হয়েছে। এবছরে একবার রাশি পরিবর্তন করে থাকবেন এই গ্রহ। বর্তমানে বৃষ রাশিতে বিচরণ করছে এই গ্রহ। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই রাশিতেই থাকবেন দেবগুরু বৃহস্পতি। বৃষে উপস্থিত থেকে তিন রাশির জাতকদের অর্থ সমৃদ্ধি প্রতিপত্তিতে ভরিয়ে তুলবেন এই গ্রহ। বৃষ রাশিতে বুধের বিচরণ কোন কোন রাশির জন্য ভালো, কাদের অর্থ লাভের যোগ রয়েছে তা জানতে ভিডিওটিতে চোখ রাখুন। বৃষ রাশিতে বৃহস্পতি ভ্রমণ করছে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত এই রাশিতেই অবস্থান করছেন দেবগুরু। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকদের জীবনে সমৃদ্ধি এবং ঐশ্বর্য ভরে যাবে। পাশাপাশি চাকরিজীবী জাতকদের উন্নতি হবে, কেরিয়ারে যথেষ্ট শুভ ফল দেবে, বেতন বৃদ্ধির যথেষ্ট সুযোগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য অত্যন্ত ভালো সময়। ভিন্ন ভিন্ন কোনো ব্যবসায়ী লগ্নি পেতে পারেন। পাশাপাশি নতুন নতুন ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরিও হবে, তাদের দ্বারা লাভান্বিত হবেন বৃষরাশির জাতক জাতিকারা। বিবাহিত দাম্পত্য জীবন অসাধারণ কাটবে। কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। বৃহস্পতির গোচর অত্যন্ত লাভজনক। বৃহস্পতি আপনার রাশির নবম স্থানে বিচরণ করছে, তাই এই সময় আপনার ভাগ্যের সঙ্গ পাবেন এই রাশির জাতকরা। বিদেশ যাত্রার যথেষ্ট যোগ রয়েছে। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক খুবই মজবুত হবে। ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন আপনি এই সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন আপনারা এবং আপনারা পরীক্ষায় পাশও করছেন। বিদেশে গিয়ে পড়াশোনার যথেষ্ট সুযোগও রয়েছে। সিংহ রাশির বৃহস্পতিতে সিংহ রাশির গোচর হচ্ছে, তাই জন্য খুবই সময়টি আপনার ভালো যাচ্ছে। আপনার গোচর কুষ্টির দশম স্থানে বৃহস্পতি গোচর করবে, তাই এই সময় ব্যবসায় বিশেষ উন্নতি করবেন। বৃহস্পতির শুভ প্রভাবে প্রচুর অর্থ উপার্জন করবেন, এমনকি অর্থ সঞ্চয় সফল হবে।
চাকরিজীবী জাতকদের পদোন্নতি হবে, ব্যবসা ও চাকরিতে লাভের সুযোগ রয়েছে, আয়ের নতুন উৎস আপনি লাভ করবেন। কোনো সম্পত্তি বা গাড়ি আপনি লেনদেন করতে পারেন। আপনার বাবার সঙ্গে সম্পর্ক যথেষ্ট পরিমাণে।